বাড়ির পাশে মধুমতি, প্রবল হাওয়া বয় রে। বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি। চৈত্র মাসের আকাশেতে লাগে দারুণ খরা, মধু বিনে আমার জীবন পান থাকিতেও মরা। কষ্টে কাটে দিন রজনী, আমি ভালো নাই রে। বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি, বাড়ির পাশে মধুমতি, প্রবল হাওয়া বয় রে। বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি। সব কথা কি যায় রে বলা, আমি ভালো নাই রে। বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। নামেন আবার।